কেন আমাদের সমাজে অধিকাংশ মানুষই অশান্তিতে থাকে? জীবনে প্রশান্তি আসবে তখনই যখন আপনার কোনো কিছু হারানোর ভয় থাকবে না। কেবল অর্থ কিংবা সফলতা দিয়ে জীবনে শান্তি আসে না, যদি না আপনার অন্তরে ঈমান না থাকে। আমাদের সমাজে বেশিরভাগ মানুষই শান্তিতে নেই। আমরা হয়তো মনে করি বাংলাদেশের রাজনৈতিক সমস্যা, বেকারত্ব, অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী নই, এই সব কিছুরই অদৃশ্য প্রভাব বাস্তবিক জীবনে এসে পড়ে, যার কারণে আমাদের সমাজে অধিকাংশ মানুষের অন্তরে শান্তি নেই। কিন্তু চারপাশে এমন অনেক মানুষ আছে যারা হয়তো তেমন শিক্ষিত নয়, অর্থনৈতিকভাবে খুব বেশি স্বাবলম্বী নয়, তবুও তারা তাদের অন্তরে প্রশান্তি অনুভব করে। তার কারণ একটাই, পবিত্র কোরআনে সূরা রাদ আয়াত আঠাশ নম্বরে আল্লাহ বলেছেন, যারা ঈমান এনেছে এবং আল্লাহর স্মরণে যাদের হৃদয় প্রশান্তি লাভ করে। জেনে রাখো, আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্তি লাভ করে। আপনি যখন মনে প্রাণে উপলব্ধি করতে পারবেন এই জীবনে আপনার অনেক কিছুই পাওয়ার আছে, তবে হারানোর কিছুই নেই, তাহলে আপনার জীবনে না পাওয়ার কষ্টগুলো আপনাকে কখনোই স্পর্শ করতে পারবে না। আমরা তখনই খুব বেশি কষ্ট পাই যখন আমরা আল্লাহকে ছাড়া অন্য কিছুকে বেশি প্রাধান্য দেই। আমরা সব কিছুই নিজে মন মতো সাজিয়ে গুছিয়ে নিতে চাই, কিন্তু মানুষ কখনোই পুরোপুরি সন্তুষ্ট হতে পারে না। তার জীবনে কাঙ্ক্ষিত সে জিনিসটা পাওয়ার পর সে আগের চেয়ে আরও ভালো, আরও দামি জিনিস পাওয়ার আকাঙ্ক্ষা করে, যার কারণে তার অন্তরে সবসময় অশান্তি লেগেই থাকে। আমরা যদি আল্লাহকে সবথেকে বেশি প্রায়োরিটি দেই, তাহলে আমাদের জীবনে প্রশান্তি আসবেই। আল্লাহ নিজে তার নিশ্চয়তা দিয়েছেন। আমার হয়তো ভালো চাকরি থাকবে না, সমাজে মানুষ হয়তো আমাকে অতিরিক্ত সম্মান করবে না, অর্থনৈতিকভাবে হয়তো আমি স্বাবলম্বী হতে পারবো না, তবুও আল্লাহর পক্ষ থেকে আমার অন্তরে সবসময় প্রশান্তি থাকবে। অর্থনৈতিক কারণে সবার জীবনে অশান্তি তৈরি হয় না, শুধুমাত্র ঈমানের অভাবের কারণেই আমরা অহেতুক অশান্তি অনুভব করি।